প্রিয় বন্ধুরা, একটা শিক্ষণীয় মেসেজ দিতে চাই। বাটপারির দেশে বসবাস করি আমরা, আসলে সত্যিকারের অর্থে বাটপারির দেশে আমরা বসবাস করি। আমরা যে মোজো কিনে খাইতাম বিশ টাকা দিয়ে, খাওয়ার পরে এক টাকা যে ফিলিস্তিনিতে দেওয়ার কথা ছিল, তারা দেখেন এক ভাই কি লেখছে, এই মুনাফিকের দেশে বাস করে আমরা কখনো ভালো হতে পারবো না। মানুষের আবেগের জায়গায় ধোকা দিয়ে এক টাকা দান করার কথা বলে উনিশ টাকা বেশি নিচ্ছে কিভাবে? এটা অসম্ভব। দুর্দান্ত একটা চক্রান্ত আমাদের সাথে করা হয়েছে। এক লিটার ছিল চল্লিশ টাকা আর দুই লিটার ছিল আশি টাকা মোজো। সেই মোজো এখন এক লিটার ষাট টাকা করে নিচ্ছে, দুই লিটার একশো টাকা করে নিচ্ছে। তাহলে পাবলিক এখানে ঠকছে। টাকা কিভাবে নিয়ে গেল আমি আপনি কিন্তু কিছুই বুঝলাম না। ফিলিস্তিনিতে তো যায় মাত্র এক টাকা বোতল প্রতি। প্রোডাকশন বাড়লে তো দাম কমার কথা, কিন্তু প্রোডাকশন বাড়ার সাথে সাথে দাম বাড়ার কারণ কি? এই বাংলাদেশের ভাইয়েরা কিন্তু এই জিনিসটা জানতে চাচ্ছে। তো যে বাংলাদেশি কোকাকোলা বয়কট করেছে, সেই বাংলাদেশি কিন্তু মোজোও বয়কট করতে পারে। সুতরাং আবেগকে হাতিয়ার বানিয়ে ব্যবসা করা বন্ধ করুন, নয়তো এই পাবলিক চাইলে আপনার মোজো কোম্পানিও কিন্তু বয়কট করে দিতে পারে এই সামান্য সময়ের ভিতরে, যেরকম কোকাকোলাকে বয়কট করা হয়েছে। তো দেখেন, সততার সাথে যদি ব্যবসা করেন তাহলে সবাই কিন্তু আপনাদের এই মোজো খাবে। তাহলে মোজো যেহেতু প্রোডাকশনটা বেড়ে গেছে, সেহেতু দামটা কমিয়ে সেই লেভেলে লেভেলে নিয়ে আসুন। মোজো যে আহমর একটা ভালো প্রোডাক্ট তাও কিন্তু না, ভালো প্রোডাক্ট শুধু পাবলিক তৈরি করছে তাই। তো ব্যবসা হচ্ছে একটি হালাল জিনিসে, হালাল জিনিসের ভিতর যদি দুই নাম্বারে চালু করেন তাহলে কিন্তু পাবলিক আগের জায়গায় ফিরে যাবে। সো বি কেয়ারফুল, সততার সাথে ব্যবসা করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটা শেয়ার হবে।